ভারতের মধ্যে আদর্শ গ্রাম মুর্শিদাবাদ লালবাগের কাছে ফেরিঘাট কিরীটেশ্বরী গ্রাম। এই গ্রামে ডাহাপাড়া স্টেশন। এখান থেকে গ্রামে যাওয়ার রাস্তা টোটো করে আসতে হবে। কিরীটেশ্বরী মন্দিরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসঙ্গে পুজো করেন। এই গ্রামে নাটোরের রানী ভবানী এই মা কিরীটেশ্বরী মাকে প্রতিষ্ঠা করেছিলেন। এখানে সর্বধর্ম সমন্বয়ের জন্য এই গ্রাম ভারতের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে এবং আদর্শ গ্রাম হিসেবে প্রমাণ করেছেন। এখানকার হিন্দু, মুসলমান, খ্রিস্টান এরা সবাই মিলেমিশে এখানে পুজো করেন। মুসলিমরা হিন্দু মারা গেলে তাদের শ্মশানে যান, মুসলিমদের কেউ মারা গেলে তাদের কবরে হিন্দুরা যান। এইভাবে মিলেমিশে থাকেন। তাই এটা ভারতের মধ্যে আদর্শ গ্রাম হিসেবে পরিচিত।